নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
আর দেখি না কেমন আছিস রে বাবা, বুড়ো লোক। না না, পরিষ্কার, ওইগুলো থাকবে। তোমার যা আছে সব সব সরিয়ে নিয়েছি আমরা। সাপোর্ট দিন।
तीर तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर। तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर। विसरत मति देहि मोह भय सुकालिका। विसरत मति देहि मोह भय सुकालिका। चंद्र की जोत तुम्हारी जल निर्मल आता मैया, जल निर्मल आता। चरण पड़े जो विष्णुपद सरोज राशि शशि पर विहार त्रिपथ गास पुण्य राशि पाप कालिका। प्रदीपम् यः शम्भुपूजन परं पठति सदोषे तस्य प्रियाङ्गतगजेन्द्रतुरङ्गयुक्ता लक्ष्मीं सदैव सुमुखीं स ददामि सुरेश्वरी भगवती गङ्गे त्रिभुवनतारिणि गङ्गे।
মুক্তা
নাটা বলে আগে আগে যাও, ওমা গাড়ি বলো।
একটু গোলটাকে ছোট না, কারো মুখ আসবে না। একটু দেখি তোমরা এরকম সবাই তাকাও। মাইন আমার হাত আসছে।
গ্রুপে দাঁড়িয়েছে।
সন্ধ্যায় আজ একটা পূর্ণতিথি, মায়ের জন্মদিন, মা সারদা, যেই মা আমাদের ক্লান্তি দূর করে, যে মা আমাদের দুঃখ বোঝায়, তার ইয়েতে মা গঙ্গার আরতি, কি বলবেন আজকে?
বলুন।
আমাদের সহ সভাপতি মশাই বলছেন,
মা সারদা জগৎজননী, তাকে আমরা ঈশ্বরের চেয়ে কোনো অংশে আমরা কম মানি না। আর মা গঙ্গা হলেন বিষ্ণু পাদ থেকে উৎপন্ন, বিষ্ণুর পায়ের থেকে পদযুগল গলিত হয়ে মা গঙ্গার উৎপত্তি হয়েছিল। তো মূলত যেটুকু বলি যে মা সারদা যেমন নির্মলতা পছন্দ করতেন এবং সবসময় বলতেন তুমি কারো দোষ দেখো না, আগে নিজের দোষটা দেখো, ঠিক সেরকম গঙ্গাও কিন্তু কারো দোষ দেখেন না। আমরা প্রতিনিয়ত গঙ্গাকে যেভাবে নোংরা করছি, অপবিত্র করছি, তার বিরুদ্ধে আমাদের এই গঙ্গারতি চলছে এবং চলবে, আগামী দিনেও চলবে। এবং এই গঙ্গা রক্ষা করার দায়িত্বটা আমাদের। যেমন মা সারদার উপরে আমরা ভক্তি, শ্রদ্ধা, অর্ঘ্য নিবেদন করছি, সেরকম গঙ্গার প্রতিও আমরা আমাদের ভক্তি, শ্রদ্ধা, অর্ঘ্য, প্রণাম নিবেদন করছি এবং শপথ নিচ্ছি যে গঙ্গাকে আমরা পবিত্র রাখবো আমাদের যতখানি সাধ্য। এইভাবে সবাই মিলে যদি আমাদের সাধ্য ব্যাপারটা যদি করে নিয়ে আসে, তাহলে কিন্তু গঙ্গা আর কোনোদিন কলুষিত হবে না বা গঙ্গার নির্মলতা ক্ষুণ্ণ হবে না। এইটুখানি বলি।
আমাদের মেন মোটো হচ্ছে মা গঙ্গাকে রক্ষা করা এবং মা গঙ্গার এই যে অপবিত্রতাকে আমরা একদম পবিত্রের মধ্যে নিয়ে আসবো। এবং সবার কাছে আমাদের অনুরোধ, হাত জোর করে, আপনারা যদি কোনো কিছু ফেলার থাকে গঙ্গার পাশে যে বর্জ্য পদার্থ ফেলার জায়গা আছে সেইখানে ফেলবেন, কোনো গঙ্গায় ফেলবেন না। এটাই আমাদের সবার কাছে অনুরোধ বিনীত করে। তাই আজকে আমরা এই পুণ্য লগ্নে ময়ূরপঙ্খী ঘাটে যে আমরা যে তিন বছর ধরে যে আমরা আরতি
মনের মতোরা ছেড়ে দেবেন, গোলের দিকে লাইন দেবেন।
রাস্তায় বাস যাতে যাতায়াত করতে পারে।
দেখুন, মা সারদা আজকে জন্মগ্রহণ করেছিলেন, সারা ভারতবাসী আমরা তার এই জন্মদিবস পালন করে থাকি। তার সাথে সাথে হুগলি চুঁচুড়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে ময়ূরপঙ্খী ঘাটে আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা বাৎসরিক অনুষ্ঠান মা গঙ্গার আরাধনা, হোম যজ্ঞ আরতির মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠান করলাম। আজকে আমাদের এইখানে একটা গঙ্গা, মা গঙ্গার আমরা মূর্তি স্থাপন করলাম, যেটার মাধ্যমে আমরা মা গঙ্গাকে আরও বেশি আরাধনা করি, আমরা আরও বেশি মানুষের মধ্যে যাতে ভক্তি ছড়িয়ে দিতে পারি যে মা গঙ্গাকে কীভাবে পরিষ্কার রাখতে হবে, কীভাবে আমরা শ্রদ্ধা করব। আগামী দিনে যে আমাদের একটা নদী, ভারতবর্ষের শ্রেষ্ঠ নদী মা গঙ্গা, তাকে যাতে একটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, যার মাধ্যমে আমরা বেঁচে থাকতে পারি, তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার লক্ষ্যেই সাথে সাথে যেমন বিজ্ঞানসম্মতভাবে আমরা মা গঙ্গাকে পরিষ্কার রাখার জন্য রাজ্য সরকার যে উদ্যোগ নিয়েছে, কেন্দ্রীয় সরকার যে উদ্যোগ নিয়েছে নমামি গঙ্গার মাধ্যমে, সোয়ারেজ প্রকল্পের মাধ্যমে, যাতে গঙ্গায় কোনো পচনশীল বস্তু না পড়তে পারে, কোনো পচনশীল জল না পড়তে পারে, তার জন্য যে সরকার উদ্যোগ নিয়েছে, তার সাথে সাথে আমরা হুগলি চুঁচুড়াবাসী, আমরা জনপ্রতিনিধি সবাইকার কাছেই আমরা একটা অনুরোধ করছি যে মা গঙ্গাকে আজকে আমরা প্রতিষ্ঠিত করলাম, এখানে সবাই আমরা পূজা অর্চনা করব, সাথে সাথে মায়ের কাছে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হব যে গঙ্গায় আমরা কোনো জীবজন্তু ফেলবো না, আমরা গঙ্গায় কোনো পচনশীল পদার্থ ফেলবো না, যাতে কোনো প্রকার মা গঙ্গা দূষিত হয়, তার জন্য এই বার্তাটা দেওয়ার জন্য আজকে আমরা এই প্রোগ্রামটা সমস্ত মানুষের কাছে তুলে ধরতে চাই যে গঙ্গা যেমন নিজের স্রোতে বয়ে চলবে, আমরা আমাদের স্রোতে বয়ে চলবো, মা গঙ্গাকে রক্ষা করব।